গাজীপুরে মব ভায়োলেন্স সৃষ্টি করে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নিবেদিত কর্মী মাওলানা রইসউদ্দিনকে নির্যাতন ও কারা হেফাজতে বিনা চিকিৎসায় মৃত্যুবরণে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কোন ধরনের তদন্তের প্রয়োজন নাই।
বুধবার বিকেলে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখ সড়কে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে মূল্যবান বক্তব্য রাখেন হযরত মাওলানা তাহেরি সহ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকবৃন্দ। সমাবেশে মাওলানা রইস উদ্দিনের হত্যাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
আমার ভাই শহীদ রইসউদ্দিনকে পাশবিক নির্যাতন করে হত্যা করেছে, তাদের ভিডিও ফুটেজ এখনো ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। কোন ধরনের তদন্তের প্রয়োজন নাই। আমরা আসবো, আপনাদের কাছে ফুটেজ গুলো দিব এবং আপনারা সেই ফুটেজ মোতাবেক আমার ভাই রইসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন।
হয়ে একের পর এক মাজার ভাঙচুর থেকে শুরু করে আমার ভাইদেরকে নিয়ে হত্যাকাণ্ড, আল্লামা শহীদ ফারুকী থেকে শুরু করে এবং খাজা বাকি বিল্লাহ থেকে শুরু করে একের পর এক অত্যাচার স্টিমগুলো চালিয়েছে। আমরা খানকা দিয়ে বেরোয় সেই দিন সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশ সারা ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যান বানিয়ে আমরা দেখে দিয়েছি এই দেশের সুন্নিরা সংখ্যালঘু নয়, তারাই সংখ্যা।
চব্বিশ ঘন্টার ভিতরে আমার মাওলানা শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে।
যারা আমাদের মুফতি আপনার রইসউদ্দিন সাহেবকে হত্যা করেছে তাদের দৃষ্টান্ত শাস্তি দিয়ে একথা প্রমাণ করা উচিত, জান মাল নিরাপত্তা সরকার দিচ্ছে।
আল্লাহ শহীদি দরজা দিয়ে দিয়ে আল্লাহ।